এতক্ষণ ধরে অপেক্ষা করতে করতে আসলো নতুন গাড়ি। তো আমরা খেতে বসেছিলাম, তো তখন গাড়ি চলে আসছে। তা আমি ঘর থেকে বের হয়ে মোবাইলটা নিয়েই আমি আগেই ভিডিওটা করতে শুরু করলাম। এদিকে আমাদের তুলকা কেকের ডাব্বাটা নিয়ে কুটিমা নাও নাও, ভিডিও করবে না করবে না বলছে। এদিকে আমাদের বাবু সোনা গিয়েছিল, ওদিকে ওই গাড়িটা একটা আওয়াজ দিচ্ছিল, আমি যে কি হয়েছে। তো আমাদের তো আজকে আমাদের নতুন গাড়ি এনেছে। তো এই যে গাড়িটা, তো এখনে গাড়িটার ভিতরটা আমি একটু ভালো করে দেখব। তিসম দেখছে গাড়ির ভিতরটা, তো আমিও দেখব। তিসমকে বলছি দেখি আমি একটু। তো তিসম বলছে যে দেখো দেখো গাড়িটা তো আমিই চালিয়ে এসেছি এরকম বলছে। তো বলে ছিটগুলো খুব, ছিটটা খুব নরম আছে, দেখো একটু ধরে দেখো। তাই আমি একটু ধরে দেখলাম। তো এদিকে ওখান থেকে দিয়েছে এগুলো জিনিস, গিফট দিয়েছে। আর কেকটা তো ওখানেই কেটেছে। তো এবারে তো গাড়িটা তো ভালো করে দেখাচ্ছি। আর এবারে পুজো গাড়ি যে ভিতরটা দেখতে পাচ্ছেন। আর এদিকে পুজো দেবো ওখানে গাড়ির। তো এত রাত্র হয়ে গেছে, এখন রাত্রি এগারোটা। তো তো অনেকটা দেরি করেছে ওরা, হোটেলে খেয়ে এসেছে। তো আবার তুলকাকে আমি, ও রাগ করছে আমাকে ভিডিও করবে না করবে না, তো ওকে করছি। তারপর এদিকে এই যে কিউটি, কিউটি গিয়েছিল, ও ওই গাড়ির থেকে নেমে এসেছে। তারপর এখনে তো সবাই টায়ার্ড। এদিকে তো জানেন কত গরম, গরমে একদম মানে অবস্থা সবাই কাহিল হয়ে গেছে। এই তো সায়ন আবার আসলো, সায়নও গিয়েছিল। তারপর তো কালকে আবার ও নিয়ে যাবে তিনসুকিয়া বলছে। তো এবারে গাড়িটা চারদিকটা আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি ভালো করে, আর আমিও নিজেও দেখছি, কেননা আমি যাইনি, ওরাই গিয়েছিল গরমের জন্য, আমি যাইনি, বলছিল আমাকে যেতে, তো আমি বলছি না এত গরমে আমি যেতে পারবো না। আর এই যে দেখুন আমার হিরো গাড়ির ভিতরে বসে দেখছে ঠিক মতো। তো আমি জিজ্ঞাসা করলাম কেমন কেমন লাগছে, বলছে খুব ভালো। তারপর আমার যা আসছে, তো এবারে যা পুজো করার জন্য জিনিস নিয়ে এসেছে। তো আমার যা বলছে মেজদি তুমি পুজোটা করো, তা আমি বলছি না তুমি করো, আমি ভিডিও করবো। সায়ন বলছে না তুমি, আমি ভিডিও করে দিচ্ছি, তোমরা দুইজনেই করো। তো আমি এদিকে গাড়ির চাকাগুলোতে জল ঢালছি।
তো এবারে আমার যা সিঁদুর দিচ্ছে, আর সিঁদুর, চন্দন, ধান দুব্বা তো দিচ্ছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি, আমাদের আগে সিলোরিও গাড়িটাও লাল রঙের ছিল, আবার ওই রকমই ওই রঙেরই গাড়ি আসছে যে, এটা দেখতে পেয়ে বেশি ভালো লাগলো। তো খুব ভালো লাগলো, আগে গাড়িটার কথা মনে পড়ে গেছে। আগে আমাদের ওই সিলোরিও গাড়িটা মানে যখন আমাদের বিক্রি করা হয়ে গেছে, ওটা ডিস্টার্ব দিচ্ছিল, অনেক বছর ভালো মতোই চলেছিল, লাস্টে একটু ডিস্টার্ব দিচ্ছিল, তখন এর জন্য বিক্রি করতে লাগা হয়েছে। কিন্তু খুব খারাপ লাগছিল তখন গাড়িটার জন্য। তো আবার ওই রঙেরই গাড়ি, সিলোরিও গাড়ি না যদিও, কিন্তু ওই রঙের গাড়িটা আসছে, তো এই জন্য খুব ভালো লাগছে। এদিকে আমার যা আবার ওই যে ফুটো দিচ্ছে, সায়ন বলছে যে এখানেও চন্দনে ফুটা দিয়ে দাও, তো এ দিয়ে দিচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, আর এই যে তুলকাকে দিয়েই সমাপ্তটা করলাম।